আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার জিকির করে, এখানে একটা অর্থ হলো নামাজ পড়ে, আরেকটা অর্থ হলো জবান দিয়ে জিকির করা, আরেকটা অর্থ হলো আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করা, এটাও জিকিরের অন্তর্ভুক্ত। এই কাজটা যারা করে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, মানুষের জীবনে তিনটার বাহিরে কোনো অবস্থা নাই। হয় দাঁড়ানো, চললেও তো দাঁড়ানো, হাঁটলেও দাঁড়ানো, নয় বসা নয় শোয়া, অর্থাৎ সারাক্ষণ যারা আল্লাহ পাকের জিকির করে, সারাক্ষণ যারা কি করে? আল্লাহ তাআলার জিকির করে। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি নিয়ে যারা চিন্তা ফিকির করে, জিকির করে সারাক্ষণ, ফিকির করে নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি জগৎ নিয়ে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ফি কুল্লি আহইয়ান। আল্লাহর রাসূল সর্বক্ষণ আল্লাহ পাকের জিকির করতেন। সর্বক্ষণ কার জিকির করতেন? তো যারা জিকির করবে সর্বাবস্থায় আল্লাহ পাকের, ফিকির করবে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে, তারা এই কথা বলতে বাধ্য হবে, রব্বানা, হে আমাদের রব, মা খলাকতা হাযিহি বাতিলা, মা খলাকতা হাযা বাতিলা, এই বিশ্বজাহান আপনি এমনিতেই সৃষ্টি করেন নাই, এর পিছনে এক নিগূঢ় রহস্য কাজ করছে। সুবহানাক, আপনি কতই না মহান, আপনার পবিত্রতা ঘোষণা করছি। ফাকিনা আযাবান নার, আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দিন। তো যারা সর্বাবস্থায় আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করে, সরাসরি সৃষ্টি জগৎ না বলে আল্লাহ পাক বলেছেন নবমণ্ডল আর ভূমণ্ডল নিয়ে যারা সৃষ্টি করে, তো যা আছে সব তো এর মাঝে, সব কি এর মাঝে, তারা বুঝতে পারবে আল্লাহ পাক অযথা এই বিশ্বভুবন সৃষ্টি করেন নাই।